জয়ের জন্য পাঞ্জাব কিংসের লক্ষ্য ছিল একশো তিরানব্বই রান। আইপিএলে যেভাবে রান হচ্ছে তাতে এই রান না হওয়ার কিছু ছিল না, যদি না বিপক্ষের বোলারের নাম হয় জসপ্রীত বুমরা। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ব্যাট হাতে দাপট ছিল সূর্যকুমার যাদবের, বল হাতে সেই কাজটা করলেন জসপ্রীত বুমরা। আর পাঁচবারের আইপিএল জয়ী মুম্বাই জিতল ন রানে। ব্যর্থ আশুতোষ শর্মার লড়াই, চেষ্টা করেও জেতাতে পারলেন না পাঞ্জাবকে। তো তাহলে মুম্বাই পাঞ্জাব ম্যাচের পর কি বলছে পয়েন্ট টেবিল, সেমিফাইনালে যেতে হলে কোন টিমকে আর কতগুলো ম্যাচ জিততে হবে আলোচনা করবে এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তুমি তোমার পছন্দের টিমের নাম নিচে কমেন্ট করে ভিডিওটা করে দাও ঝটপট একটা লাইক। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব। ঘরের মাঠে টস জিতে প্রথমে রোহিত হার্দিকদের ব্যাটিংয়ে পাঠিয়েছিলেন পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন স্যাম কারান। প্রথমে ব্যাটিং করে সূর্যকুমার যাদবের আটাত্তর রানের ঝোড়ল ইনিংসে স্কোরবোর্ড সাত উইকেটে একশো বিরানব্বই দাঁড়ায়। একশো তিরানব্বই রানের টার্গেট তাড়া করতে নেমে নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকে পাঞ্জাব কিংস। পাওয়ার প্লের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে ফেলে প্রীতি জিন্টার পাঞ্জাব। তখন থেকে মুম্বাইয়ের অনুগামীরা জয়ের গন্ধ পাচ্ছিলেন। একটা সময় পাঞ্জাবের উনপঞ্চাশ রানে পাঁচ উইকেট তুলে ফেলেছিলেন জাসপ্রীত বুমরা, জেরাজ কটজিরা। এরপর শশাঙ্ক সিং পঁচিশ বলে একচল্লিশ রানের লড়াকু ইনিংস খেলেন। তিনি কখনো হরপ্রীত সিং, কখনো জিতেশ শর্মা এবং সবশেষে আশুতোষ শর্মার সঙ্গে জুটি বাঁধেন। মুম্বাইয়ের অনুগামীদের মনে শুরু হয় ধুকপুকানি। এরপর তেরোতম ওভারের নতুন স্পেলে শশাঙ্ক সিংকের উইকেট তুলে নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন জসপ্রীত। শেষ দু ওভারে জয়ের জন্য পাঞ্জাবের প্রয়োজন ছিল তেইশ রান, একুশ রানে ফেরেন হরপ্রীত। এরপর শেষ ওভারে পাঞ্জাবের টার্গেট দাঁড়ায় বারো রান, কিন্তু হাতে উইকেট একটি ছিল, রান আউট হন রাবাডা। সেই সঙ্গে মুম্বাই পাঁচ বল বাকি থাকতেই ম্যাচ জিতে যায়। তাহলে আইপিএলের তেত্রিশতম ম্যাচের পর পয়েন্ট টেবিলের সব থেকে নিচে আছে আরসিবি। সাতটি ম্যাচ খেলে একটি জয়, ছটি হারের পর আরসিবির পয়েন্ট দুই, নেট রান রেট মাইনাস এক দশমিক এক আট পাঁচ। প্লে অফ খেলতে হলে আরসিবিকে বাকি সাতটি ম্যাচের সাতটি জিততে হবে। মুম্বাইয়ের কাছে হেরে পয়েন্ট টেবিলের ন নম্বরে আছে শিখর ধাওয়ানের পাঞ্জাব কিংস। সাতটি ম্যাচ খেলে দুটি জয়, পাঁচটি হারের পর পাঞ্জাবের পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক দুই পাঁচ এক। পাঞ্জাবকে তাদের বাকি সাতটি ম্যাচের ছটি জিততেই হবে। পয়েন্ট টেবিলের আট নম্বর স্থানে আছে গুজরাটের টিম। সাতটি ম্যাচের মধ্যে তিনটি জিতে পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস এক দশমিক তিন শূন্য তিন। গুজরাটকে প্লে অফস খেলতে হলে সাতটি ম্যাচের পাঁচটি জিততে হবে। হার্দিক পান্ডিয়ার মুম্বাই ইন্ডিয়ান্স আছে সাত নম্বরে। মুম্বাইয়ের পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক এক তিন তিন। মুম্বাইকে তাদের বাকি সাতটি ম্যাচের পাঁচটি জিততেই হবে। এরপর বন্ধুরা দিল্লি আছে ছ নম্বরে। সাতটি ম্যাচ খেলে তিনটি জিতে পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক শূন্য সাত চার। দিল্লিকে বাকি সাতটি ম্যাচের পাঁচটি জিততেই হবে। পাঁচ নম্বর স্থানে আছে লোকেশ রাহুলের লখনৌ। ছটি ম্যাচের পর Lucknow net run rate plus শূন্য দশমিক শূন্য তিন আট, পয়েন্ট ছয়। লখনৌকে বাকি আটটি ম্যাচের পাঁচটি জিততেই হবে। চার নম্বরে আছে প্যাট কামিন্সের হায়দ্রাবাদ। ছটি ম্যাচের চারটি জিতে অরেঞ্জ আর্মির পয়েন্ট আট, নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ শূন্য দুই। সেমিফাইনাল যেতে হলে বাকি আটটি ম্যাচের চারটি জিততে হবে। তিন নম্বরে আছে সিএসকে, ছটি ম্যাচের চারটি জিতে পয়েন্ট আট, নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত দুই ছয়। সিএসকে কে বাকি আটটি ম্যাচের চারটি জিততে হবে। দু নম্বরে আছে কে কে আর, ছটি ম্যাচের চারটি জিতে পয়েন্ট আট, নেট রান রেট প্লাস এক দশমিক তিন নয় নয়। কে কে আর কে আইপিএল এর প্লে অফ খেলতে হলে বাকি আটটি ম্যাচের চারটি ম্যাচ জিততে হবে। আর এক নম্বর স্থানে আছে রাজস্থানের টিম, সাতটি ম্যাচের ছটি জিতে পয়েন্ট বারো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক ছয় সাত সাত। রাজস্থান প্রায় কনফার্ম সেমিফাইনাল খেলছে, রাজস্থানকে আর সাতটি ম্যাচের মাত্র দুটি জিততে হবে। তো এই ছিল লেটেস্ট পয়েন্ট টেবিল এবং প্লে অফসের সমীকরণ। আজ সিএসকে লখনৌর খেলা আছে, কোন টিম জিততে পারে নিচে কমেন্ট করে জানাও। আমার মনে হচ্ছে লখনৌ জিতবে। ভিডিওটি ভালো লাগলে কোনো লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.